নতুন সিদ্ধান্ত নিয়েছে। কি সিদ্ধান্ত নিয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। পরিবারের এক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, পলাশ সাহা চলে যাওয়ার পর থেকে সুস্মিতা একেবারেই ভেঙে পড়েছিল। কোনোভাবেই সুস্মিতা যেন মেনে নিতে পারছিল না পলাশ সাহা আর নেই। এভাবে পরিবারের সদস্যরা সুস্মিতা সাহাকে আর দেখতে পাচ্ছিল না, সেজন্য তারা সুস্মিতাকে আবার নতুন করে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সুস্মিতার পরিবার জানায়, পলাশ আমাদের জামাই ছিল, সে আমাদের জামাই হিসেবেই সারা জীবন থাকবে, কিন্তু আমার মেয়ে তো এভাবে আর সারা জীবন বসে থাকতে পারবে না, আমার মেয়েরও তো একটা ভবিষ্যৎ আছে। সুস্মিতার পরিবার চায় তাদের মেয়ে যেন আবার স্বাভাবিক জীবনে ফিরুক। তাহলে কি পলাশ সাহার মায়ের কথাই সত্যি হলো? পলাশ সাহা চলে যাওয়ার পরে সুস্মিতা আবার বিয়ে করবে, ঠিক এই কথাটাই বলেছিল পলাশ সাহার মা। তাহলে কি পলাশ সাহার মায়ের কথাই সত্যি হতে যাচ্ছে? কেউ কেউ সুস্মিতা সাহার পরিবারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে, বলেছে একটা মেয়ে অল্প বয়সে বিধবা হয়েছে, তার তো এখনো গোটা জীবনটাই পড়ে রয়েছে, এভাবে তো আর সারা জীবন কাটানো যায় না। সুস্মিতার পরিবার যে সিদ্ধান্তটা নিয়েছে অনেক ভালোই করেছে। আবার কেউ কেউ করেছে বিতর্ক মন্তব্য। অনেকেই বলেছে পলাশ সাহা মারা যেতে পারলো না, কিছুদিন হয়েছে, এর মধ্যেই সুস্মিতার পরিবার এরকমের একটা সিদ্ধান্ত কিভাবে নিতে পারলো? পলাশ সাহা যে তাদের জন্য এত কিছু করলো, এত অল্প দিনেই ভুলে গেল। তাহলে কি পলাশ সাহার মা ঠিকই বলেছিল পলাশ সাহা মরে যাওয়ার কিছুদিনের মধ্যেই সুস্মিতা বিয়ে করবে? তাহলে কি পলাশ সাহার মায়ের কথাই সত্য হতে যাচ্ছে? এ বিষয়ে সুস্মিতার মাও মুখ খুলেছেন। সে বলেছে, আমার মেয়েটা অল্প বয়সে বিধবা হয়েছে, এভাবে আমার মেয়ে আর কতদিন থাকবে, আমার মেয়েরও একটা ভবিষ্যৎ আছে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মন্তব্য? সুস্মিতার পরিবার সুস্মিতার জন্য যে সিদ্ধান্তটা নিচ্ছে, এটা কি তার জন্য ভালো সিদ্ধান্ত হচ্ছে?